বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আত ত্বালাক আয়াত সাত সাত। বিত্তবান নিজ সামর্থ্য অনুযায়ী ব্যয় করবে এবং যার জীবনোপকরণ সীমিত সে আল্লাহ যা তাকে দান করেছেন তা হতে ব্যয় করবে। আল্লাহ যাকে যে সামর্থ্য দিয়েছেন তদপেক্ষা গুরুতর বোঝা তিনি তার উপর চাপিয়ে দেন না। আল্লাহ কষ্টের পর দিবেন স্বস্তি। আয়াতের তাফসীর। সামর্থ্যবান নিজ সামর্থ্য অনুযায়ী ব্যয় করবে এক, এবং যার জীবনোপকরণ সীমিত দুই, সে আল্লাহ তাকে যা দান করেছেন তা হতে ব্যয় করবে। আল্লাহ যাকে যে সামর্থ্য দিয়েছেন তার চেয়ে গুরুতর বোঝা তিনি তার উপর চাপান না। তিন, আল্লাহ কষ্টের পর স্বস্তি দান করবেন। চার, এক, অর্থাৎ দুগ্ধদাত্রী মহিলাদেরকে পারিশ্রমিক নিজের সামর্থ্য অনুযায়ী দিতে হবে। আল্লাহ যদি মালধনে প্রাচুর্য দিয়ে থাকেন তবে এই প্রাচুর্য অনুযায়ী দুগ্ধদাত্রীকে প্রচুর পারিতোষিক দেওয়া কর্তব্য। দুই, অর্থাৎ আর্থিক দিক দিয়ে যে দুর্বল। তিন, এই জন্য তিনি দরিদ্র ও দুর্বলকে এই নির্দেশ দেন না যে তারা দুধ দানকারিণীকে বেশি বেশি পারিশ্রমিক দিক। এই নির্দেশাবলীর উদ্দেশ্য হল শিশুর পিতা মাতার উচিত এমন পন্থা অবলম্বন করা যা উভয়ের জন্য সামঞ্জস্যপূর্ণ, আর তারা যেন একে অপরকে কোনো প্রকার কষ্ট দেওয়ার চেষ্টা না করে এবং তার ফলে শিশুর দুধ পানের ব্যাপারটা যেন জটিল হয়ে না দাঁড়ায়। এই জন্য মহান আল্লাহ অন্যত্র বলেছেন, মাকে তার সন্তানের জন্য ক্ষতিগ্রস্ত করা যাবে না এবং তাকেও না যার সন্তান। সূরা বাকারাহ দুই, দুইশো তেত্রিশ আয়াত চার। সুতরাং যারা আল্লাহর উপর আস্থা ও ভরসা রাখে, মহান আল্লাহ তাদেরকে স্বস্তি ও প্রশস্ততা দানে ধন্য করেন।